আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, Hafezzi Charitable Society of বাংলাদেশের টিম এখানের মধ্যে আছে, আমরা সবাই এখানে উপস্থিত আছি এবং পঙ্গু হসপিটালের নার্স আমাদের সুমি আপু এখানে আছেন। আমাদের প্রজেক্ট জান্নাতের খোঁজের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষকে, উনি বরিশালের, উনি রিক্সা চালক, ওনার নাম হলো মাসুম। ওনার সাথে একটা ট্রাক দুর্ঘটনা হয় আর কি, ট্রাক অ্যাক্সিডেন্ট হয়। ওনার রিক্সার সাথে সংঘর্ষের পর ট্রাক অ্যাক্সিডেন্টের কারণে ওনার এই পাটা কেটে বাদ দিতে হয় আর কি। এবং ওনার যে আরেকটা পা আছে, এখানে রক্ত যে সঞ্চালন এটা এখন বন্ধ আছে। ডাক্তার এটা টেস্ট করবেন, টেস্ট করে দেখবেন যে এই পাটা কি কেটে বাদ দিতে হবে কিনা। যদি এই পাটাও কেটে বাদ দিতে হয় তাহলে দুইটা পাই ওনার নাই, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি আছেন। তো আমরা Hafezzi Charitable Society of বাংলাদেশের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। তো ওনার যে ফিউচার যে ট্রিটমেন্টগুলো আছে সেই ট্রিটমেন্টের খরচ আমরা প্রজেক্ট জান্নাতের খোঁজের মাধ্যমে দেবো ইনশাআল্লাহ। এবং ওনাকে কত টাকা দিয়েছি কি আসে বিষয় ওনাকে স্বাক্ষর করে ওনাকে আমরা টাকাগুলো বুঝিয়ে দেবো। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে Hafezzi Charitable Society of Bangladesh বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দুস্থ অসহায় মানুষদের জন্য চিকিৎসা সেবায় নিয়োজিত। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন এই ভাইটির জন্য। এবং আমরা নেক্সট আপডেট আমরা সুয়াপুর সাথে আমাদের টিম এসে আবার আপনাদেরকে দেবে ওনার অপারেশনের পর, বা বাকি বিস্তারিত আমরা ইন ফিউচারে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। জি, আসসালামু আলাইকুম।